আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমি সোহেল your friend. নতুন কোম্পানি VictoryWithAsh, এখানে ব্যক্তিকে সিলেক্ট করা হচ্ছে, অ্যাকাউন্টকে নয়। এর মানে এর মানে হচ্ছে যে আপনার অনপ্যাসিভ কয়টি অ্যাকাউন্ট রয়েছে এটা মিস্টার Ash Mufareh দেখতেছেন না, দেখতেছেন যে আপনি একজন মানুষ, আপনাকে নতুনটাতে প্রয়োজন। বুঝতে পারছেন কি? আপনাকে নতুনটাতে প্রয়োজন, এই জন্য উনি কেওয়াইসি দিচ্ছেন এবং একটি অ্যাকাউন্টে একটি করে লিঙ্কও পাঠাবেন। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমাদের যে অনপ্যাসিভে মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তাহলে এটার কি হবে? ভাই তো এই জন্যেই মিস্টার Ash Mufareh বলেছে যে অনপ্যাসিভ কোথাও যাচ্ছে না, অনপ্যাসিভ অনপ্যাসিভের জায়গায় ওটা থাকতেছে। ওই অ্যাকাউন্টগুলো আপনার ডিলিট হবে না, নষ্ট হবে না, পড়েও থাকবে না, ওভাবেই আপাতত রেখে দিবে। যখন উনি আবার মনে হবে যে না এখন এই কোম্পানির উপর দিয়ে সব ঝড় ঝাপটা কেটে গেছে, এখন কাজ শুরু করা যাবে, তখন সে কাজ শুরু করবে। দু বছর হোক, চার বছর পরে হোক, যখন হোক, যখন আবার ওটা যখন চালু হয়ে যাবে তখন ওইটা থেকে যার যেইটা অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা থেকে আপনারা পার্সেন্ট পাওয়া শুরু করবেন। তাহলে এখন আবার আরেকটি প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে অনপ্যাসিভ বাদ দিয়ে নতুনটাতে কাজ শুরু করছে কেন? ভাই আমার মানে আমরা যতগুলো ফাউন্ডার রয়েছে প্রত্যেকের একটাই প্রশ্ন ছিল যে আমাদের টাকা চাই, আমাদের টাকার প্রয়োজন। এই জন্যে ফাউন্ডারদের পকেট গরম করার জন্য নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে, নতুন একটি কোম্পানি তৈরি করেছে। এই কোম্পানিতে আমরা যেন কাজ করে ইনকাম করতে পারি, আমরা এই কোম্পানিতে কাজ করব আর তখন মিস্টার Ash Mufareh অনপ্যাসিভ নিয়ে পড়ে থাকবে, যাতে যেন আমরা অনপ্যাসিভের কথা ভুলে যাই। বুঝতে পারছেন? যাতে যেন ওর উপর আর কোনো চাপ না যায় যে অনপ্যাসিভে এত দ্রুত কাজ হচ্ছে না কেন, যাচ্ছে না কেন, এটা যেন আমরা তাকে না বলি। আমরা এদিকে এটা নিয়ে কাজ করব, ও ওইটা নিয়ে ওদিকে পড়ে থাকবে। এবার আশা করতেছি এই হিসাবটি ক্লিয়ার। এবার আসুন যে আপনি নতুনটাতে কয়টি অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন বা কয়টি অ্যাকাউন্ট নিয়ে কাজ করলে আপনার সুবিধা হবে। এক্ষেত্রে চলুন, এটা আমাদের সবারই জানা দরকার বা বোঝা উচিত। আপনি যতটা অ্যাকাউন্টে সাবমিট করেছেন প্রত্যেকটাতে ধরুন আপনাকে লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন নামে কেওয়াইসিও করতে পেরেছেন। কেওয়াইসি করার সময় আপনাকে নাম পরিবর্তনের অপশনটা দিয়েছে, আপনি কেওয়াইসি করেছেন। ধরুন যে আপনার পাঁচটি অ্যাকাউন্ট রয়েছে, আপনি পাঁচটি কেওয়াইসি করেছেন, নিজে সব কন্ট্রোল করবেন, সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। কিন্তু দেখুন নতুন কোম্পানি এমন একটি সিস্টেম যে কাজ করলে আপনি টাকা পাবেন, কাজ না করলে টাকা পাবেন না। মানে আপনাকে ইনভাইট করতে হবে, রেফার করতে হবে, তাহলে আপনার ইনকামটি আসবে। এই ক্ষেত্রে ধরুন আপনার একটা অ্যাকাউন্টে একটা টার্গেট দিয়েছে যে যদি এটাতে তিরিশটা রেফার করতে পারেন আপনি লেভেল আপ হবেন, মানে দ্বিতীয় লেভেলে যাবেন। দ্বিতীয় লেভেলে গেলে দেখা যাবে যে অটো জেনারেটেড একটা ইনকাম থাকবে অথবা অটোমেশন একটা কিছু থাকতে পারে এরকম। ভাই আমি বোঝানোর চেষ্টা করতেছি, এটাই যে থাকবে সেটা নয়, আমি বোঝাচ্ছি যে এরকম একটা সিস্টেম থাকবে, মানে লেভেল আপ হবে। এক্ষেত্রে ধরুন আপনি তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছেন, দশটা দশটা করে যদি আপনি রেফার করেন তাহলে তিনটাতে দশটা করে তিরিশটা রেফার হয়ে গেছে। আর যদি আপনি একটাই অ্যাকাউন্টে কাজ করতেন তাহলে আপনার তিরিশটাই মানে রেফার হয়ে যেত। এক্ষেত্রে আপনার লেভেল টুতে চলে যেতেন। কিন্তু তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করার কারণে আপনি লেভেল ওয়ানে, প্রত্যেকটাতে লেভেল ওয়ানে আছেন। তাহলে কি আপনার ওই লেভেল টুতে যেতে পারলেন? এজন্য আমি এটাই মনে করি যে প্রত্যেকটা ব্যক্তি একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করার চেষ্টা করবেন। যদি করেন তাহলে আপনার লেভেল আপ হবে, ইনকাম বেশি হবে, আপনি রেফার একটা দিয়ে করতে পারবেন। আমি আশা করি ভাই এটা একদম এ টু জেড বোঝাতে পেরেছি যে আপনি একটা নিয়ে কাজ করবেন না দুইটা নিয়ে। এখন আবার অনেকের প্রশ্ন যে ভাই আমরা যে এই অ্যাকাউন্টগুলো রয়েছে অনপ্যাসিভে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে কি সাবমিট করব? দেখুন ভাই, এই ক্ষেত্রে যতগুলো এলসি মেম্বার আগে ছিল, এই যে ক্রিস জহন রেড ছিল না, এর আগে বলছে যে মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে শুধু একটাতেই সাবমিট করবেন, বাদ বাকিগুলো করার দরকার নেই। এখন ওই ব্যক্তিগুলো নিজেরাই বলতেছে যে দেখুন এই ভিডিওতে বলছে যে আমার বাচ্চার নামে যে অ্যাকাউন্টগুলো ছিল সেটাতেও সাবমিট করেছি। কেন? উনি তো আগে বলেছিলেন যে শুধু মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে একটাতে করবেন, তাহলে সব কটাতে কেন করলো? মানে আগে বুঝতে পারেনি, কিন্তু এখনটা উনি ভুলটা বুঝতে পেরেছেন, এই তো। তারপরে আরেকটা রেডের ভিডিও দেখলাম, সেখানে বলছে যে আপনার যদি দশটি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি দশটাতেই সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই আগে আপনি এই কথাটি বলেননি কেন? আগে মানুষকে আপনি বিভ্রান্তির মধ্যে কেন ঠেলে দিয়েছিলেন? মানে আমি কিছু বললে দোষ, আর আপনারা যে মানুষকে ঘোরাচ্ছেন এতে কোনো সমস্যা নেই আপনাদের। আচ্ছা যাই হোক, আমি সেটাও বলছি না। এলসি মেম্বার থেকেও প্রমাণ পাওয়া যাচ্ছে যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটাতে সাবমিট করতে হবে। আর আমি শুরু থেকে এটাই বলে আসতেছি যে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে সাবমিট করবেন। এবারে চলুন প্রত্যেকটা অ্যাকাউন্টে সাবমিট করবেন কিনা আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে যেটা সাবমিট করবেন সেটা শুধু দ্বিতীয় ফেজের জন্য লিঙ্ক পাবেন আর অন্যটাতে পাবেন না। কেমন? আপনারা সাবমিট করার সময় নিচে একবার সবার নিচে যেখানে সাবমিটে ক্লিক করতে হয়, সাবমিট করলে ওই লেখাটি দেখতে পাবেন না, সাবমিট করার আগে ওটা পাবেন। ওখানে সুন্দর একটা সবুজ লেখা আসছিল, সেখানে সুন্দর বলা হয়েছে যে আপনি সাবমিট করার কারণে কোম্পানি থেকে আপনি দ্বিতীয় ফেজে যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করে নিয়েছেন। মানে সাবমিট করার জন্য আপনি নিজেই অর্জন করে নিয়েছেন যোগ্যতা, কোম্পানি থেকে আপনাকে যোগ্যতা দেওয়া হয়নি, মানে আপনি নিজে অর্জন করে নিয়েছেন। বাট এটা প্রত্যেকটা আইডির জন্য একই কথা, আপনি যেই কয়টা আইডি থেকে সাবমিট করেছেন সেই কয়টা মানে আইডিতে আপনাকে পাঠানো হবে লিঙ্ক, দ্বিতীয় ফেজের জন্য লিঙ্ক পাঠানো হবে। আশা করি বুঝতে পারছেন যে আপনার যেই কয়টা অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটাতেই পাঠানো হবে। এবার নাম চেঞ্জ করব কি করব না, ভাই নাম চেঞ্জ করা বা না করা এটা পরকার বিষয়, কেওয়াইসিতে আমরা এটা দেখতে পাবো। হ্যাঁ, যদিও কেওয়াইসি আমরা করতে না পারি, আমাদেরকে যে লিঙ্কটা দেওয়া হবে হয়তো ওই লিঙ্কে রেজিস্টার করতে হবে, তখন আপনি ভিন্ন নাম দিয়ে রেজিস্টার করতে পারবেন, এমনটাও তো হতে পারে, তাই না? কেমন হবে সেটা আমি জানি না। তবে নাম পরিবর্তন যদি আপনার একটা দুইটা কি তিনটা যদি আইডি হয় কি চারটা, এটা আপনি অনায়াসে এখনও নাম পরিবর্তন করতে পারবেন। নাম পরিবর্তন করলে কোনো সমস্যা নেই। আপনার ধরুন দুইটা আইডি, আপনি একটা নিজের নামে সাবমিট করেছেন, আরেকটি আপনি অন্য নামে সাবমিট করে দেন, তাহলে আপনি দুইটা কেওয়াইসি করে দুইজনে কাজ চালাতে পারবেন, তখন আপনার অত টেনশন হবে না। আর যারা অলরেডি পাঠিয়ে দিয়েছেন ভাই কিছু করার দরকার নেই, নো টেনশন, আপনাকে দুইটাতেই লিঙ্ক পাঠানো হবে। এখন আসুন ভাই, এখানে কি আমরা যেতে পারবো না আমরা বাছাই হবো বা আমাদেরকে ছাঁটাই করা হবে? এক্ষেত্রে এখানে সুন্দর বলা হয়েছিল, এখানে প্রথমেই আপনারা এখনও দেখতে পারবেন যে এখানে সত্য মানে কথা বলতে হবে, মিথ্যা নয়।
এই যেখানে জিমেলটি আছে ওর উপরে দেখতে পাবেন এই লেখাগুলো আছে। তো এক্ষেত্রে যারা মিথ্যা মানে দিয়েছেন, ধরুন আপনার জিরো টিম, একটাও টিম নেই, কিন্তু আপনি দিয়েছেন দশ পনেরো অথবা অন্যান্য মিটিং থেকে শুনে একদম যেটা হাই সেটাই দিয়েছেন, কিন্তু ভাই ইকোসিস্টেমের তথ্য মিস্টার Ash Mufareh কাছে আছে, ও তো দেখতেই পাবে। বা আপনি যখনই পাঠিয়েছেন আপনার রেফার কয়টা রয়েছে সেটাও দেখতে পাবে এবং আপনি এটা কয়টা সিলেক্ট করেছেন সেটাও দেখতে পাবেন। যদি সত্য মিথ্যা যাচাই করে তাহলে এখান থেকে অনেকেই কেটে পড়বে, যেহেতু উনি বলেছে যে এখানে সত্যের আশ্রয় নেবেন, মিথ্যার নয়। হুম, তবে আমি যেভাবে বলতেছি এইভাবে না, আপনি পড়লে বুঝতে পারবেন যে এটাই বলেছে। তারপরে আসুন, যদি এমনটা হয় তাহলে কাদেরকে সিলেক্ট করতে পারে? ভাই এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম যে এখানে সিলেক্ট করবে মানে উনি যদি বাছাই করে তাহলে এমন লোককে বাছাই করবে যার সোশ্যাল মিডিয়ার সাথে বেশি বেশি কানেক্ট রয়েছে। ধরুন প্রথম প্রশ্ন রয়েছে যে আপনার টিম কয়টা, ধরুন যাদের পাঁচ হাজার আট হাজার দশ হাজার টিম রয়েছে তাদেরকে প্রথম দিকে সিলেক্ট করলো। যদি এভাবে বাসে, আমি সেটা বলছি সবাইকে যে বাদ দেবে সেটা নয়, সবাই পাবেন আমি আশা করি। তবে যদি এভাবে বাসে তাহলে এটাই বাঁচবে যে যার টিম রয়েছে তাকে ইনভাইট করবে। এরপরে যদি দেখে তাহলে দেখবে যে কার ইউটিউব বা ফেসবুকে বেশি ফলোয়ার্স রয়েছে। মানে ইউটিউবে যদি ধরুন আপনার পাঁচ হাজার সাবস্ক্রাইবার রয়েছে সেটা দিয়ে দিয়েছেন, যদি সিলেক্ট করে তাহলে ওই যা তাহলে যাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে বা ইউটিউব চ্যানেল রয়েছে তাদেরকে সিলেক্ট করতে পারে। এই দুইটি মানে যার টিম রয়েছে এবং যার ইউটিউব চ্যানেল রয়েছে এদেরকে নিয়েই মানে এদের উপরে বেশি বেশি কাজ চাপিয়ে দিতে পারে যে আপনারা এইভাবে এইভাবে এটা মার্কেটে প্রচার করুন। তো আমি বলছি না যে শুধুমাত্র এই দুই ধরনের লোককে নিবে, ভাই সবাইকে নিবে। ধরুন আপনার একটাও টিম নেই, আপনাকেও একটা লিঙ্ক দিল, কারণটা হচ্ছে যে আপনার পরিবারকে তো আপনি জানাতে পারবেন যে এই নতুন কোম্পানি এই কাজ হচ্ছে, এইভাবে ইনকাম হবে, তাই না? আপনার দ্বারাও আপাতত না হলেও তো চার পাঁচটি রেফার করা সম্ভব। এজন্য আশা করতেছি প্রত্যেকেই দিবে। আর যদি কেউ লিঙ্ক না পেয়ে থাকেন, কাউকে যদি লিঙ্ক না দেন, ভাই কোনো টেনশন করবেন না, আমি আছি। অথবা আপনারা এমন কাউকে সিলেক্ট করবেন যে আপনাদের পাশে সবসময় থাকে, যে কোনো কাজে আপনাদেরকে সহযোগিতা করে, কোনো সমস্যা হয় না। মানে একজন ভালো লিডার সিলেক্ট করে তার রেফারে যাওয়ার চেষ্টা করবেন। আশা করতেছি এটাও বুঝতে পেরেছেন। এখন সবার একটাই মনে প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে তো এটা এমএলএম কোম্পানি হয়ে গেল, তাই না? আমাদেরকে ইনভাইট করতে হবে, রেফার করতে হবে। জি ভাই, ধরুন যেটা পুরোটাই এমএলএম, কিন্তু শুধুমাত্র IT products থাকার কারণে এমএলএম এর ধার দিয়ে যাচ্ছে, কিন্তু এমএলএম হচ্ছে না। এমএলএম এর কান ঘেঁষে যাচ্ছে, কিন্তু এমএলএম হচ্ছে না, শুধুমাত্র IT products থাকার কারণে। এখানে প্রোডাক্টস রয়েছে, প্রোডাক্টস বিক্রি করে ইনকাম করতে হবে, এই জন্যে এটা এমএলএম হয়েও হচ্ছে না। তো যাই হোক, এটা এমএলএম কিনা এটা নিয়ে আর আমরা কোনো আলোচনাও করব না বা বাড়াবাড়ি করব না। আশা করতেছি আমি যেটা বোঝাতে চেয়েছিলাম আপনাদের, আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তাহলে এখন রেডি হন। আপাতত আমি মনে করি এক থেকে দুইটা আইডি নিয়ে আপনি কাজ করার চেষ্টা করুন, মানে একটা নিয়ে এগোবেন। যদি কোনো কিছু মনে করেন যে না এটা এই পর্যন্ত আমি নিয়ে গিয়েছি, এখন দ্বিতীয়টা আমি এই পর্যন্ত নিয়ে যাব, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি সেভাবে কাজ করে যান, ইনশাল্লাহ আমরা ভালো ফলাফল পাবো। আর শিক্ষণীয় বিষয় বোঝানোর জন্য তো আমি আছি, ইনশাল্লাহ যতটা সম্ভব হয় বোঝাবো, শিখাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, অনেক ধরনের সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।